আজকে আমরা সকালে এই রামকৃষ্ণ মঠ চক্রতীর্থ পুরীতে অবস্থিত যেটা, সেখানে আমরা সকালে এসেছি। এটা স্থাপিত 1932 সালে। আমরা এই চক্রতীর্থ মঠটা আজ একটু দেখব। এই হচ্ছে চক্রতীর্থ মঠের প্রবেশপথ। এটা হচ্ছে চক্রতীর্থ মঠের মূল প্রবেশপথ। এই হচ্ছে এই রামকৃষ্ণ মঠ পুরী চক্রতীর্থের, এই হচ্ছে মন্দিরের রাস্তা। খুব সুন্দর সাজানো গুছানো কিন্তু ছোট্টর উপরে টেম্পল, এদিকে অ্যারো দিয়ে দেখানো আছে। মন্দির, এই হচ্ছে গেট।
আমি জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে।
একটা সারদা মায়ের ছবি আছে।
আমি জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে। চরণ তার হৃদে রাখি, চরণ তার হৃদে রাখি, বিপদ মাঝারে গুরু ভজি রে। আমি জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে।
এত শান্ত, খুব সুন্দর লাগছে, মনটাও খুব শান্ত, খুব পবিত্র হয়ে যায় এরকম মিশনে যখন আসি। ছোট্টর ওপরে মঠগুলো সাধারণত ছোট্টর ওপরেই হয়। উপরে মংস কোয়ার্টার্স, এগুলো হচ্ছে সাধু সন্ন্যাসীরা থাকেন। এটা হচ্ছে ডাইনিং হল, এখানে খাওয়া দাওয়া হয়। এগুলো হচ্ছে ভক্ত নিবাস, এখানে ভক্তরা থাকেন। এখানে থাকতে গেলে আগে থেকে যোগাযোগ করে আসতে হবে। হাতিকুঠি, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ পুরী অফিস। এটা এই রামকৃষ্ণ মঠ চক্রতীর্থের অফিস। এই ইমেল অ্যাড্রেসে মেল করে এখানে অতিথি নিবাস বুক করতে হবে।